আজকে গোপন সংবাদের উপর ভিত্তি করে চুরাইবাড়ি নাকা, যেটা উনিশ আট দুই হাজার তেইশের থেকে ত্রিপুরাকে নেশামুক্ত করার জন্য আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর আহ্বান এটা শুরু হয়েছিল। আমরা রেগুলার এখানে সাকসেস পাচ্ছি। তা আজকেও আমরা যে গাড়িটাকে আপনারা দেখলেন T R zero one A Q one nine two eight, এই গাড়িটাকে ডিটেন করি। এই ডিটেন করার পরে যে সময় তল্লাশি করা হয় তখন গাড়ির থেকে সাতচল্লিশ প্যাকেটে দুশো পঞ্চাশ কেজি গাঁজা পাওয়া গেছে। গাড়ির ড্রাইভার কাম যে মালিক সুরজিৎ মজুমদার, তার বাড়ি আগরতলাতে, তাকে অ্যারেস্ট করা হয়েছে। চুরাইবাড়ি থানা থেকে এনডিপিএস কেস হয়েছে। আর গাড়িটা এসেছিল আগরতলা থেকে, এটা গুয়াহাটির দিকে যাচ্ছিল। আপাতত এতটুকু পাওয়া গেছে, বাকিটা আমরা বের করব।
কালোবাজারের মূল্য কত হতে পারে?
কালোবাজারের মূল্য প্রায় পঞ্চাশ লক্ষ টাকার মতো।
কত বেশি বেশি?
রাতারাতি বড় লোক হয়েছে গা। বয়স কত তোর? পঁয়ত্রিশ। আটত্রিশ বছরের গাড়ি কিনে লেছো, এটা যদি ভালোভাবে দুই তিন বছর চালাই যেত তার একটা গাড়ি তৈরি করতে পারলে দিলে। হ্যাঁ, এত লোক কেন রে বাবা? যা।
এমনি আমরা সাবল দিয়ে মারতে হইব। বাইরে করে লাগছে। ওদিকে রাস্তা ফেলাই দাও, ওদিকে ওদিকে দাও, আমার দাও।
এই।
ওই ওই না এখানে।
ওই রেঞ্জ আছে নে, ওইটি একটা সাইডে রাখিস, আলাইস না। ওই গোটন ওই খুলতো না। ওই এদিকে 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 এদিকে
ওগুলো ওগুলো লাগাই আবার কাছে দাও।
এদিকে ভাই, তুমি একটু না শেষ চলে আছে।
দিয়ে সুন্দর এক পাতলা একটা কেবার করিয়া কত বুদ্ধি নি তোর, তো বুদ্ধি তা রাখস কই দি
এ না রে বা, তা কত প্লেন আছে, মানুষ আছে।
উপরেরটা কেজা দে।
বাহর
কেন ওই মাল।
মাল উপরে আছে তো
ওইগুলো গেছে মনে হয়।
স্যার, ও যেটা।